আসসালামু আলাইকুম। বন অধিদপ্তরের আজকে একটা পরীক্ষা হয়েছে বন প্রহরী পদের। এই পরীক্ষার জন্য আমি আপনাদেরকে একটা চূড়ান্ত টার্গেট সাজেশন দিছিলাম। যারা আমার থেকে এই টার্গেট সাজেশনটা নিয়ে প্রিপারেশন নিছিলেন, আজকের পরীক্ষাতে পঁচানব্বই পার্সেন্ট কোশ্চেন হুবহু কমন পাইছেন। আর যারা চাকরি পরীক্ষার্থী আছেন, আপনারা নিয়মিত Exam Question Solution এই ইউটিউব চ্যানেল থেকে জব সলিউশনের যে ক্লাসগুলো আমি এখানে দিয়ে থাকি, এই ক্লাসগুলো নিয়মিত প্রতিদিন দুই একটা করে ক্লাস দেখবেন। তাতে করে আপনি যে পরীক্ষাগুলো এখন হচ্ছে এগুলোর সাথে আপনি আপডেট থাকবেন এবং পরীক্ষাতে কমন পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। এখানে ষাট মিনিট সময় দেওয়া হয়েছিল আর সত্তরটা এমসিকিউ সত্তর মার্কের ছিল, কোনো নেগেটিভ মার্কিং ছিল না। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? প্রশস্ত নদীর ক্ষেত্রে এখানে অনেকে ভুল করেন, পদ্মা নদী দিয়ে দেন। খরস্রোতা নদী হলো পদ্মা নদী, আর প্রশস্ততম নদী হলো মেঘনা নদী। আন্তর্জাতিক বন দিবস কোনটি? একুশে মার্চ আন্তর্জাতিক বন দিবস। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্কের। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর নোয়াখালীতে। ফরাসি বিপ্লব হয়েছিল আর সতেরোশো উনানব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। পরের প্রশ্ন, থ্রি জিরো বলতে কি বোঝায়? থ্রি জিরো থ্রি জিরো বলতে বোঝায় zero poverty, zero unemployment, zero pollution. অর্থাৎ এখানে অপশনে সবগুলো, এটাই হলো সঠিক উত্তর। সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? এটা প্রশ্ন ভুল আছে। কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বনে হাতি আছে। অনেকে সুন্দরবন দিয়ে আসছেন, এটা ভুল। বাংলাদেশে বন্য ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন্য ব্যবস্থাপনা এটা আঠারোশো পঁয়ষট্টি বন আইন দ্বারা বন্য ব্যবস্থাপনা করা হয়েছে। কোন কোনটি পত্রঝরা বন? পত্রঝরা বন হলো শালবন। এরপরে আছে দশটি সংখ্যার যোগফল তিনশো আশি, এদের প্রথম চারটির গড় চল্লিশ এবং শেষ পাঁচটার গড় হলো তিরিশ, পঞ্চম সংখ্যাটি কত? এই প্রশ্নটা একেবারে হুবহু এই যে টার্গেট সাজেশন।
এই যে ম্যাথ থেকে কমন আসছে। ম্যাথে কিন্তু টপিক ওয়াইজ আলোচনা করছি এই ম্যাথ ম্যাথের মধ্যে, এখান থেকে হুবহু কমন আসছে। আর এটার উত্তর হলো সত্তর। এরপরে একটা প্রশ্ন আসছিল ধারার প্রশ্ন, যে তিন ছয় এগারো আঠারো আর হলো সাতাশ, এটার পরের সংখ্যাটা কত হবে? এখানে দেখেন তিন আর ছয়ের মধ্যে পার্থক্য কত? এখানে তিন, আর ছয় আর এগারোর মধ্যে পার্থক্য কত? পাঁচ। ছয় আর পাঁচ যোগ করলে এগারো, হ্যাঁ। আবার এগারো আর আঠারোর মধ্যে পার্থক্য হলো কত? সাত। এবং আঠারো আর সাতাইশ এর মধ্যে পার্থক্য কত? আঠারো আর সাতাইশের মধ্যে পার্থক্য হলো নয়, নয়। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করেন, প্রথমে তিন, এরপরে দুই বাড়ছে পাঁচ, এরপরে আবার দুই সাত, এরপরে আবার দুই নয়। তাহলে পরবর্তী সংখ্যাতেও এখানে দুই বাড়বে। তাহলে সাতাইশের সাথে যদি আপনি এগারো যোগ করে দেন তাহলে পরবর্তী সংখ্যাটা পেয়ে যাবেন। তাহলে সাত আর এক আট, এখানে কোনটা আছে? এই যে আট, আর হলো দুই আর একে তিন, এ হলো আটত্রিশ, এটা হলো উত্তর। পনেরো কেজি চাইলের দাম হলো ছয়শো টাকা, তাহলে পঁচিশ কেজি চাইলের দাম কত? এটা মুখে মুখেও করা যায়। পনেরো কেজি চাইলের দাম যদি হয় ছয়শো টাকা, তাহলে পাঁচ কেজি চাইলের দাম কত পড়ে? দুইশো টাকা। দশ কেজির দাম চারশো টাকা, আর পনেরো কেজির দাম হলো কত? পনেরো কেজির দাম হলো কত? ছয়শো টাকা। তাহলে আমরা পাঁচ কেজির দাম মুখে মুখে বের করে ফেলছি যে পাঁচ কেজির দাম কত? দুইশো টাকা। তাহলে দুইশো আর হলো আপনার পঁচিশ, হলো তাহলে পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ এক হাজার, না সরি দুইশো টাকা করে হলে কত হয়? পাঁচ কেজির দাম হয় দুইশো টাকা। এরপরে তাহলে পঁচিশ কেজির দাম কিভাবে আমরা বের করব? দশ কেজির দাম চারশো টাকা, পনেরো কেজির বিশ কেজির দাম হবে কত? আটশো টাকা, আর পাঁচ কেজির দাম হলো কত? দুইশো। আটশো আর দুইশো এক হাজার টাকা। এটা মুখে মুখে এভাবেও করা যায়, অন্য নিয়মও আছে, আপনি ভাগ করেও করতে পারেন। এটা ছয়শো দিয়ে ছয়শোকে পনেরো দিয়ে ভাগ করলে চল্লিশ বের হবে, চল্লিশ দিয়ে আবার পঁচিশের গুণ করলে এক হাজার হবে। ঠিক আছে, এভাবেও করা যায়। এরপরে আছে বারো জন লোক একটা কাজ নয় দিনে করে, আবার একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারে? এটা যে আমার ম্যাথের মধ্যে থেকে সরাসরি প্রশ্নটা কমন আসছে। এটা মুখে মুখে কিভাবে করবেন দেখেন, এটা প্রথমে বারো ইন্টু নয় লিখবেন, লিখে নিচে হরে লিখবেন আঠারো। তো নয় দিয়ে যদি আমরা আঠারোরে কাটি, নয় দুগুণে আঠারো, আবার দুই দিয়ে বারোরে কাটলে কত? ছয় দুগুণে বারো। এটা হলো উত্তর।
শর্টকাট টেকনিকটা বলে দিলাম। এরকম শর্টকাট টেকনিকগুলো কিন্তু আমার এই যে ম্যাথ টার্গেট সাজেশন এটার মধ্যে আছে। এই টার্গেট সাজেশনটা আপনি যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই টার্গেট সাজেশনটা ফলো করতে পারবেন, এমসিকিউ পরীক্ষার জন্য বিশেষ ক্ষেত্রে। এখানে শর্টকাট মেথড সহ কিন্তু দেওয়া আছে, এই যে প্রত্যেকটা পরীক্ষার জন্য শর্টকাট মেথড দেওয়া আছে, ঠিক আছে। আপনারা এমসিকিউ পরীক্ষা বলেন যে কোনো মন্ত্রণালয়ের জন্য এই টার্গেট সাজেশনের পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে নিতে পারেন অথবা হার্ড কপিটা কুরিয়ারে নিতে পারেন। এটা পিডিএফ কপি দুইশো টাকা, হার্ড কপি হোম ডেলিভারি পাবেন, ডেলিভারি চারশো সাড়ে চারশো টাকা। এটা কমপ্লিট করলে যে কোনো এমসিকিউ পরীক্ষায় আপনি সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। এরপরে প্রশ্ন হলো A plus B equal four R A minus B equal two হলে এ বি এর মান কত? এ বির সূত্রটা এখানে অ্যাপ্লাই করবেন, A plus B by two whole square minus A minus B by two whole square লিখে এ এগুলার মানটা জাস্ট বসাই দিয়ে ক্যালকুলেশন করবেন, এটার উত্তর হবে তিন। এই প্রশ্নটাও হুবহু ম্যাথ থেকে কমন আসছে। এরপরে আছে এক্স মাইনাস টু ও ফোর এক্স প্লাস থ্রি, এটার গুণফল কত? এই প্রশ্নটাও কমন, এটার গুণফল হলো অপশনের ঘ। এরপরে আছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? এটা পাশ ফেলের যে ইয়েটা আছে টপিকটা, ওই টপিক থেকে কমন আসছে, এটার উত্তর হলো তিরিশ। পঁচাত্তর টাকায় পনেরোটা বলপেন কিনে নব্বই টাকায় যদি সে বিক্রি করে তাহলে শতকরা কত লাভ হয়েছে? এখানে লাভ হবে না লাভ হবে, হ্যাঁ শতকরা লাভ হয়েছে তার বিশ টাকা। শতকরার অঙ্ক থেকে কমন ছিল। একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা বের করতে হবে কত? উচ্চতা হবে এখানে চব্বিশ মিটার। এই পরিমিতি এগুলা জ্যামিতি পরিমিতি এগুলার টপিক দেওয়া আছে ওইটার মধ্যে, ওখান থেকে আপনারা পড়লে হবে। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে আরেকটা কোণ হলো তিরিশ ডিগ্রি। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ, পুত্রের বয়স কত? এই টাইপের যদি অঙ্ক আসে তখন আপনারা কিভাবে এগুলা সলিউশন করবেন দেখেন, একদম ইজিলি একটা শর্টকাট মেথড শিখিয়ে দিচ্ছি। এখানে দেখেন পিতা আর মাতা এই দুইজনের মিলে গড় হয়েছে কত? পঁয়তাল্লিশ। তাহলে আমি ক্যালকুলেটরটা যদি একটু ওপেন করি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কয়জন আছে? একজন, দুইজন, যত জন থাকবে তত দিয়ে গুণ করে দিবেন। পঁয়তাল্লিশ ইন্টু দুই, তাহলে পঁয়তাল্লিশ দুগুণ হয় কত? নব্বই। সেম দ্বিতীয় লাইনে দেখেন পিতা মাতা এবং পুত্র, এখানে আছে কয়জন? তিনজন, তিনজনের গড় হলো ছত্রিশ, এটা গুণ করে দিবেন ছত্রিশ, কোথায় ক্যালকুলেটর, এই ছত্রিশ ইন্টু তিন, তিন ছত্রিশ কত? একশো আট। এটা থেকে আগে পাইলাম কত দুইজনের, এখানে দুইজনের পাইছি নব্বই না, ওইটা জাস্ট বিয়োগ করে দেবেন আঠারো। এই যে এটা হলো সঠিক উত্তর, ঠিক আছে।
এভাবে শর্টকাটে আপনারা সলভ করে অল্প সময়ের মধ্যে বৃত্ত ভরাট করতে পারবেন। আর এই টেকনিকগুলো কিন্তু আমার ম্যাথে দেওয়া আছে। এক মিটারে কত ইঞ্চি? এক তিন উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, এটা হলো উত্তর। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? অনেকে পাঁচ হাজার পঞ্চাশ দিয়ে আসছেন, এটা হলো এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল, কিন্তু এখানে নিরানব্বই লিখছে, মানে এক কম, তাহলে চার হাজার নয়শো পঞ্চাশ এটা হবে সঠিক উত্তর। এরপরে দশমিকের গুণের একটা অঙ্ক ছিল। এই ম্যাথগুলো আমি খুবই এনজয় করি, এগুলো আনসার করা একদম ইজি। প্রথমে যে সংখ্যাগুলো এখানে দেওয়া থাকবে এগুলো জাস্ট গুণ করে দিবেন, এক এক এক, এটা সবগুলোর শেষে কিন্তু এক আছে দেখেন। এখন দশমিক কত সংখ্যা আগে হবে এটা বের করতে হবে। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ সংখ্যা আগে দশমিক হবে। তাহলে এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে এটা হলো উত্তর। একদম সহজ, লিখতে পারছেন, মানে সঠিক উত্তর দিতে পারছেন, এক মার্ক পেয়ে গেলেন। একটি রম্বসের কর্ণ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং সাড়ে চার সেন্টিমিটার, তাহলে রম্বসটার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এটা হলো এগারো দশমিক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? এটা জ্যোৎস্না ও জননীর গল্প। গবেষণা, এটা সন্ধিবিচ্ছেদ কি হবে? গো যোগ এষণা। এই প্রশ্নগুলো একদম হুবহু টার্গেট সাজেশন থেকে কমন ছিল, যারা সাজেশন নিছেন তারা বুঝতেছেন কীরকম কমন ছিল। মৃন্ময়, এটা সন্ধিবিচ্ছেদ মৃত যোগ ময়, মৃন্ময়। খোকন বই পড়ছে, এটা কি ধরনের বাক্য? এটা একটা সরল বাক্য। খোকন বই পড়তেছে, এখানে কোনো প্যাচগোছ নাই, সরল বাক্য। আলয়ের সমার্থক শব্দ হলো সলিল। সমীরের সমার্থক শব্দ কোনটা? বায়। কাপুড়ে বাবু, এটার অর্থ হলো বাহ্যিক সভ্য। গলায় লস্করি চাল, এটার অর্থ আলসেমি। এ বাড়িতে কেউ নেই, কোন কারকে কোন বিভক্তি? এটা অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। সুন্দরী যে লতা, কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? এখানে ভবন, এটা বিদেশি শব্দ নয়। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, এই পংক্তিটি রচয়িতাকে? কবি সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নেই, এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত কর্মী। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু শুদ্ধ বানান হলো এটা, প্রথমটা রস্যুকার, দ্বিতীয়টা রস্যুকার, মাঝখানেরটা দীর্ঘকার। এই টেকনিক মনে রাখলেই হয়ে যাবে। কোন বানানটি এখানে শুদ্ধ? অসমীচীন। অসমীচীন শুদ্ধ বানান এটা, দুটো দীর্ঘ ইকার। বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সন্ধ্যা শব্দের বিশেষণ কোনটি? সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ। চেষ্টায় সব হয় কোন কারক? এটা করণ কারক। The plural form of nucleus, নিউক্লিয়াসের plural বা বহুবচন কি হবে? নিউক্লি, নিউক্লিয়াই। হুম অ্যাডমিট শব্দের নাউন কোনটি? অ্যাডমিশন। এরপরে হোয়াইট এলিফ্যান্ট, অনেক পরীক্ষাতে এই ফ্রেজটা আসছে। হোয়াইট এলিফ্যান্ট মানে কি? মানে সাদা হাতি। সাদা হাতি কি দেখছেন কেউ? সাদা হাতি সচরাচর দেখা যায় না। ভেরি কস্টলি পসেশন, এটার উত্তর। এরপরে আছে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। My brother is dash M E D, এটা কি? এম ই ডি, এটা একটা ডিগ্রি। ডিগ্রির আগে কি বসে? আমি আগের ক্লাসগুলোতে বলে দিয়েছি, এন বসবে। He always dash to school, he always goes to school. In black and white, black and white মানে কি? In writing. What is the synonym of competent? কম্পিটেন্টের synonym হলো ক্যাপেবল। The patient died cancer, রোগের কারণে মারা গেছে, তাহলে কি হবে? ডাইড অফ ক্যান্সার, অফ বসবে। ডাইড ক্যান্সার, এখানে রোগের কারণে ক্যান্সার হোক, ম্যালেরিয়া হোক, ডেঙ্গু হোক, যাই হোক, রোগের কারণে যদি সে মারা যায় তাহলে এখানে অফ বসবে, একটু মনে রাখবেন। The merchant of Venice রচয়িতাকে? William Shakespeare. কোনটি নাউন? এখানে স্পিচ, এটা নাউন। আচ্ছা, which one is correct? Useful বানান অনেকে ভুল করেন, অনেকে ইউজফুল বানান এটা দিয়ে আসেন, আসলে ইউজফুল বানান এটা হবে না, ইউএসই এফ ইউএল এটা হলো সঠিক। মেনি আইল্যান্ড মেক আপ, এটার উত্তর হবে অপশনের খ। His loyal dash his master, his loyal to his master. Ruma as well as Jhuma dash happy, is, Jhuma is happy. নিচের বাক্যটা কোন tense? I have received your letter, এটা present perfect tense. What is the antonym of cold? কোল্ডের ঠান্ডা, এটার অ্যান্টোনিয়াম বা বিপরীত শব্দ কি হবে? হট, গরম। Everybody should dash their old parents, এখানে look after, everybody should look after their old parents. May Allah help you, এটা অপটেটিভ সেন্টেন্স, এটার বলার কি আছে, এটা সবাই মুখস্থ জানেন। He to go ten minutes, to go তো হবেই না, he went ten minutes ago, সে দশ মিনিট আগে গিয়েছিল। সে এখন বিপদমুক্ত, এটা হবে he is out of danger now, he is out of danger now. তো এগারো থেকে বিশ গ্রেডের যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, এমসিকিউ প্রস্তুতি বিভিন্ন মন্ত্রণালয়ের, তারা এই যে টার্গেট সাজেশন আছে বিষয়ভিত্তিক, এই টার্গেট সাজেশনের পিডিএফ কপি অথবা হার্ড কপিটা আপনারা নিয়ে নেন, এখনই সংগ্রহ করে প্রস্তুতি নিতে থাকেন। সত্তর থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন এই টার্গেট সাজেশন থেকে হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। আর এটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে যোগাযোগ করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরীক্ষা পরবর্তী প্রশ্নের সমাধানগুলো আমরা এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি।